খুলনার বাইক লাভারদের জন্য আমার মনে হয় এই রোডটি স্পেশাল একটা রোড। যারা কক্সবাজার বা কুয়াকাটায় যেয়ে স্পিড বোটে উঠেছেন, তারা যদি সেই সময়ের ফিলটা নিতে চান, বিশ্বাস করুন বৃষ্টির সময় জাস্ট আহসান আহমেদ রোড চলে আসবেন, সেম ফিলটা পাবেন। শুধু আপনার মোটরসাইকেলের ব্যালেন্স ঠিক রেখে হাই স্পিডে চালাবেন, একদম স্পিড বোটে উঠলে যে ফিলটা পান নদী বা সাগরে, ঠিক একই ফিল পাবেন এই আহসান আহমেদ রোডে। পুরা খুলনায় বৃষ্টির ছোঁয়া পাক চায় না পাক, আহসান আহমেদ রোড কিন্তু ডুববেই, এটা কনফার্ম। একটু একটু বৃষ্টি হলেই এই রোডটা একদম পানিতে ডুবে যায়। চলাচলের যে কী পরিমাণে কষ্ট যা ভাষায় প্রকাশ করার মতো না। আর এই রোডটি অনেক ব্যস্ততম একটি রোড, কারণ এই রোডের পাশেই স্কুল, কোচিং, ইনফ্যাক্ট বড়বাজার থেকে পিটাই মোড় বা আহসান আহমেদ এই এই রোডে দিয়ে আসা যাওয়া হয়। তো বুঝতেই পারছেন যে এই রোডটা কি ভয়ঙ্কর পরিস্থিতি। রিক্সা হোক, মোটরসাইকেল হোক, গাড়ি হোক বা পায়ে চলার অবস্থা কোনোটাতেই নেই। দেখতে হয়তো বা কিছুটা ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু দুর্দশার অভাব নেই। আর জানি না কেন যেন এই রোডটা ঠিক হয়েও হচ্ছে না। আশেপাশের আর অন্য কোথাও খুব একটা পানি জমতে দেখা যায় না, শুধুমাত্র এই আহসান আহমেদ রোড এবং রয়্যালের মোড়টাতেই এত পানি জমতে দেখা যায়। আর খুব ভয়ঙ্কর আকারে পানিটা জমে, একটু বৃষ্টি হলেই এখানে পানি জমে যায়। আর এই পানিটা নামতেও অনেকটা সময় লাগে। তো বুঝতেই পারছেন যে এই রোডে যাদের সবসময় যাতায়াত বা এই রোডটাতে যারা থাকে তাদের কি পরিমাণে ভোগান্তির শিকার হতে হয়। আবার মাঝে মাঝে ভালোও লাগে। আমার মাঝে মাঝে মনে হয় যে এই জায়গাটাতে ওয়ান টাইম কিছু নৌকা বা ট্রলার রাখা দরকার। যখনই বৃষ্টি হবে তখনই নৌকাগুলো এখানে নামিয়ে দেওয়া হবে, রিক্সা বা অটো ভ্যান যাই হোক এগুলোর পরিবর্তে। খুব একটা মন্দ হয় না, আমার আমার মতে খুব একটা মন্দ হয় না, তো ভালোই চলবে। আর সিটি কর্পোরেশন হোক বা এই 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 রোডটা যাদের আন্ডারে আছে তাদেরকে যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন, তাদের বিশেষভাবে অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে এই রোডটা মেরামত করার একটা ব্যবস্থা করেন, কারণ সত্যি সত্যি এই রোডটার খুব ভয়ঙ্কর অবস্থা। একই এই রোডটা শুকনোর সময় অনেক সুন্দর, আর এইখানকার আশেপাশের এলাকাটাও খুবই নিরিবিলি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সিমসাম একটা এলাকা। সেই এলাকায় একটু হালকা বৃষ্টি হলে যদি এই করুণ পরিস্থিতি হয়, এটা সত্যি মেনে নেওয়ার মতো না। তাই কর্তৃপক্ষের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা অনুগ্রহ করে এই রোডটির দিকে একটু নজর দিবেন এবং আশা করি যে নতুন বছরে আবার যখন আমরা বর্ষার মুখ দেখব, এরম করুণ পরিস্থিতির শিকার আমরা কেউ হব না। আমরা যদি নদী বা সাগরের ফিল নিতে চাই, অবশ্যই আমরা নদী বা সাগরের কাছে নিয়ে স্পিড বোটে উঠে আমরা সেই ফিলটা নিতে চাচ্ছি। আমরা এই রোডের মাঝখানে কক্সবাজার বা কুয়াকাটার ফিলটা নিতে চাচ্ছি না।